এবার এক পেয়ালা পানি যখন জাহান্নামীকে দেওয়া হলো, জাহান্নামী এক পেয়ালা পানি যখন গলার ভিতর দিতে না দিতেই জাহান্নামে এই এক পেয়ালা পানি পান করতে দেরি, গলার যে খাবার আটকে গেছিল পেটের ভিতরে গেছে। পেটের ভিতর যেতে না যেতেই পেটের নাড়ি ভুঁড়ি পিছনের রাস্তাতে বের হওয়া শুরু হয়ে গেছে। এই ব্যক্তির অবস্থা কেমন হয়ে গেল? আল্লাহ রসুল বললেন, সাহাবীরা, তোমরা জাহান্নামকে ভয় করো। জাহান্নাম মারাত্মক, ডেঞ্জারাস। এই জাহান্নামের মধ্যে যাবে তারা যারা দুনিয়ার পিছনে দৌড় দিয়েছে। কথাটা আমার নয়, কথাটা আমার আল্লাহর। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা। ও নবী, আপনি কি জানেন যারা দুনিয়ার পিছনে দৌড় দিয়েছে? দুনিয়া দুনিয়া, এই দুনিয়া তো আমাকে আপনাকে পাগল করে রেখেছে। হুজুর বলেন, এই পৃথিবীতে দল হলো, পৃথিবীতে দল আসবে আমার উম্মতের মধ্যে 73টি, এর মধ্যে একটা জান্নাতি, বাকি 72টি হলো জাহান্নামী। একটু চিন্তা ভাবনা করে দেখেন, ওই দলটি কারা, ওই দলের কর্মী কারা, ওই দলের কর্মী কারা? সূরা আল ইমরান আয়াত নাম্বার 103, আল্লাহ পাক বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। জোরে করেন একটু আল্লাহু আকবার। ও নবী, আপনার উম্মতের মধ্যে একটা দল থাকবে। কথাটা বললেন আমার আল্লাহ, কথা বললেন কে? আপনার উম্মতের মধ্যে একটা দল থাকবে যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। তারা আল্লাহর কাছে সফলতা পাবে, তারাই হলো সফলকামী দল। কথাটা ভালো করে বুঝবেন। এখন এই তিনটি কর্মসূচি, এক নাম্বার কর্মসূচি হলো কল্যাণের দিকে মানুষকে ডাকবে, ইয়াদউনা ইলাল খায়র, কল্যাণ, কল্যাণের দিকে মানুষকে ডাকে, ভালো কাজের উপদেশ দেয় আর অসৎ কাজের বাধা প্রদান করে। এরা হলো আপনার উম্মতের মধ্যে একটা দল। এই দলটাকে পরবর্তীতে আল্লাহ পাক আরেকটা আয়াতে কারিমা নাজিল করে তাদেরকে বললেন, কুনতুম খায়রা উম্মাত, হে আখিরি জামানার নবীর উম্মতেরা শোনো, তোমরা কিন্তু শ্রেষ্ঠ জাতি, তোমরা শ্রেষ্ঠ দল। জোরে কর না একটু সুবহানাল্লাহ।
শ্রেষ্ঠ দল, শ্রেষ্ঠ জাতি, আর ওই আল্লাহ রসুলের ওই দলের কথা, 73 দলের এক দল জান্নাতি, বা আমরা সেই জান্নাতি দল, জান্নাতি দলের ব্যক্তিদের কোয়ালিটি কেমন হবে? তাদের ফার্স্ট নাম্বার কোয়ালিটি হলো তারা মানুষদেরকে কল্যাণের দিকে ডাকবে সর্বাবস্থায়, সব সময় সর্ব অবস্থায় মানুষকে কল্যাণের দিকে ডাকবে, মন্দের দিকে ডাকবে না। কল্যাণ, এটা সেটা দুনিয়াবি কাজের দিকে হোক আর আখেরাতে কাজের দিকে হোক, কল্যাণ মানে যে কাজের ভিতরে কল্যাণ আছে, কল্যাণ নিহিত আছে, ভালো কিছু আছে, মন্দ কিছু নাই, সে কাজের দিকে ডাকবে। শুধু দুনিয়া যে আবার শুধু দুনিয়া, এই দুনিয়া নয়, বরং চিন্তা থাকতে হবে আমি দুনিয়ার পিছনে যদি ডাকি যাতে আমার রব যেন খুশি হয়, আমার রব যেন খুশি হয়। কল্যাণের দিকে মানুষকে ডাকবে। কল্যাণটাকে আমি এভাবে বুঝি যে আমার রব যে সমস্ত কাজে সন্তুষ্ট, আমার রব তো প্রত্যেকটা কাজে সন্তুষ্ট, যদি নিয়াত যদি ঠিকঠাক মতো হয়। আর রবের সন্তুষ্টি হয় না এমন কোনো কাজেও যাওয়া ঠিক না। কথা বলুন, এমন কাজে যাওয়াও ঠিক না। এক্সাম্পল আমি দেই, এভাবে দেই, আমার কথাটা নেগেটিভ সেন্স নেবেন না, কারণ ইসলাম কথা বলে দেশ এবং জাতি নিয়ে। ইসলাম কথা বলে ওই কার গায়ের রং কেমন এমনটি নয়, রং, বর্ণ, বংশ এগুলোকে উদ্দেশ্য করে, ইন্ডিকেট করে ইসলাম কথা বলে না। ইসলাম হলো সবাইকে নিয়ে কথা বলে, দেশকে নিয়ে কথা বলে, জাতি নিয়ে কথা বলে, সমগ্র বিশ্ব নিয়ে কথা বলে ইসলাম। আল্লাহ পাক এ ব্যাপারেও আমাদেরকে তাগাদা দিয়েছেন। কল্যাণের দিকে মানুষকে ডাকতে হবে। কিরকম কল্যাণ? একটু এক্সাম্পল আমরা নেই। খন্দকের যুদ্ধ, এই যুদ্ধটা সংগঠিত হয় পঞ্চম হিজরির শাওয়াল মাসে। শাওয়াল মাসে এই যুদ্ধটা সংগঠিত হয়। আপনারা হয়তোবা যারা এই খন্দক যুদ্ধ সম্পর্কে জানেন, খন্দক যুদ্ধটা এটা একটা মহাপরিকল্পিত। এই সময় যদি হতো তাহলে এটাকে বিশ্বযুদ্ধ হিসেবে সাব্যস্ত করা যেত। বিশ্বযুদ্ধের মতন একটা যুদ্ধ, সম্মিলিত একটা যুদ্ধ। কিরকম যুদ্ধ? মদিনার দুইটা বড় ইহুদি গোত্র ছিল, মদিনার ভিতরে সবচেয়ে বড় দুইটা ইহুদি বংশ ছিল, একটা হলো বনু নাজির আর একটা হলো বনু কোরাইজা। এই ইহুদির দুইটা সম্প্রদায় একত্রিত হলো। এরা মদিনার মুনাফিক, আর মদিনার এক কথা ইন টোটাল সমস্ত আরব গোষ্ঠীরা একত্রিত হলো, সৌদির অর্থাৎ মক্কা সহ একত্রিত উদ্দেশ্য হলো একটাই টার্গেট, মদিনাকে ধ্বংস করা। এটা হলো পঞ্চম হিজরিতে। কারণ পরপর বদরের যুদ্ধ হলো, বদরের যুদ্ধে কাফের বেঈমানরা সুবিধা করতে পারলো না, বদরের যুদ্ধে হেরে গেল, পরাজয় হলো, মুসলমানদের জয় হলো। এরপরে তৃতীয় হিজরিতে ওহুদের যুদ্ধ সংগঠিত হলো। ওহুদের যুদ্ধেও যদি মুসলিমদের অনেকে শহীদ হয়েছিল, কিন্তু ওহুদের যুদ্ধেও নিরিখ করলে মুসলমানদের বিজয় হয়েছে। কারণ যুদ্ধের শেষ ময়দানে মুসলমানরাই ছিল, কাফেররা চলে গিয়েছিল, সেখানে মুসলমানদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এরা বিভিন্ন চতুর্দিক দিয়ে চিন্তা ভাবনা করে দেখলো যে না, আমরা তো মদিনাকে ধ্বংস করতে পারতেছি না, কি করা যায়? এই ইতিহাসটাকে কেন স্মরণ করায় দিচ্ছি জানেন? আমরা আমার এই ছোট্ট ভূখণ্ড সোনার বাংলাকে নিয়েও একটু গভীর চিন্তা ভাবনা করলে এমন কিন্তু রহস্যের গন্ধ আমরাও কিন্তু পাই। আমাদের দেশের চতুর্দিকে হলো ইন্ডিয়া, ভারত। আমার দেশের চতুর্দিকে ইন্ডিয়া। ছোট্ট একটু কর্নারে, এই ছোট্ট কর্নারে কক্সবাজার এই পাশ থেকেই একটুখানি দিকে তাকালে বোঝা যায় আর একটা রাষ্ট্র পাওয়া যায়, মায়ানমার। আছে না? মায়ানমার। এদিকে তো তিনজন, মানে এদিকে তো ভারত শত্রু হয়ে আছে, আবার মাঝে মধ্যে উকি দেয় মায়ানমার। রিসেন্টলি আমরা আজ কয়েকদিন যেটা আমরা খবরে পাচ্ছি, খবর কতটুকু আসে জানি না, তবে আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ, আমাদের কাছে সঠিক খবরগুলোই আসে। কারণ সাংবাদিক, আমার দেশের সাংবাদিক যারা আছে এরা তো হলো পাঁচ আটা গোলাম, সঠিক খবরগুলো প্রচার করে না। তবে আল্লাহর শুকরিয়া, এখন দেশের সোশ্যাল মিডিয়া যেভাবে খবরগুলো প্রচার করতেছে, এই খবরগুলো যদি প্রচার না করত আমার দেশের মানুষ সঠিক খবর পাওয়ার কোনো সুযোগ ছিল না। কথা বলেন না কে? সঠিক খবর পাওয়ার কোনো সুযোগ ছিল না। ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন গুগলের যে সমস্ত সফটওয়্যারগুলো আছে, এর মাধ্যম দিয়ে আমরা কিছু টাটকা কিছু নিউজ আমরা পাই। ইতিমধ্যে মায়ানমারের যে সমস্ত সৈন্যরা, আর্মিরা বাংলাদেশে প্রবেশ করেছে, আপনারা কতটুকু জানেন জানি না। মনে হচ্ছে আমার দেশটাকে আর কি বলবো, অনির্বাচিত সরকারের দেশে এরকমই হয়, অনির্বাচিত সরকারের দেশে এরকমই হয়। কারণ ওরা তো টেকেল দিবে না, ওরা চায় আমরা নিজেরা বাঁচলেই তো যথেষ্ট, আর কার কি হলো কি হলো না হলো এইটা নিয়ে ওদের কোনো চিন্তা ফিকির নাই।
একটা কথা শুনে রাখেন, আমরা সরকারের বিরোধী না, আমরা দেশ জাতির বিরোধী না, আমরা চাই দেশের সুখ সমৃদ্ধি কল্যাণ বয়ে আসুক। ওরা মাঝে মধ্যে উকি দিবে আর আমরা চুপচাপ করে থাকবো না। বাংলাদেশের যেই সম্পদ আছে, এই সম্পদ এশিয়া মহাদেশের ভিতরে আর কারণ নাই। বাংলাদেশে যেই সম্পদ আছে, সেই সম্পদটার নাম কি জানেন? আমার দেশের সম্পদ হলো সবচেয়ে বড় সম্পদ, তার মধ্যে বড় সম্পদ হলো মুসলমানদের ইমানি সম্পদ। আমাদের ইমানি সম্পদ যত আছে, তাকওয়া সম্পদ যত আছে, আলেম সম্পদ যত আছে, এশিয়া মহাদেশের ভিতর কোন রাষ্ট্রের মধ্যে এমন সম্পদ নাই। আর এই সম্পদের কাছে গোটা পৃথিবী হেরে গেছে। ইমানি সম্পদের কাছে গোটা পৃথিবী হেরে গেছে। ইমান এমন একটা সুপার পাওয়ার কোয়ালিটি সম্পন্ন একটা বস্তু, যার কাছে গোটা বিশ্ব হেরে গেছে। কল্যাণের দিকে মানুষকে ডাকবে, কল্যাণ সর্বাবস্থায়। আমরা দেশ জাতির এই সর্বদিক দিয়ে আমরা চাই মানুষদেরকে ভালো পথের দিকে মানুষকে ডাকবে, এটা হলো এক নম্বর কাজ। রসুল বললেন, ও খন্দকের যুদ্ধের কথা বলি, এই খন্দকের যুদ্ধের পরিকল্পিত পরিকল্পনা করলো কাফের মুশরিকরা, ইহুদিরা। আল্লাহ রসুলের কাছে গোপন সংবাদ চলে গেছে, হুজুর আমার কিভাবে ট্যাগেল দিবে, কিভাবে ট্যাগেল দিবে। কথাটা ভালো করে বুঝবেন। বনু কুরাইজা, বনু নাজির, মুনাফিক মানে ঘরের ভিতরে শত্রু, এদিকে আবার বহিরাগত শত্রু, চতুর্দিকের শত্রু যখন অ্যাটাক করবে, এই খবরটা বিশ্বনবীর কাছে যখন আসলো, আসার পরে হুজুর আমার পরামর্শ লিপ্ত হলেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। পরামর্শ, বহিরাগত শত্রু থেকে এই মদিনা এবং মদিনার সার্বভৌমত্বকে কিভাবে টিকিয়ে রাখা যায়, কিভাবে হেফাজত করা যায়, আমার সাহাবায়ে কেরাম তোমরা পরামর্শ দাও। যার যার মতন পরামর্শ দিল। যারা যুবক তারা, তাদের গাতে একটু রক্ত গরম। যুবকরা উঠে বলতেছি, ইয়া রাসূলুল্লাহকে, আর একটা বার আমরা ওহুদের ময়দানে ওদের সাথে যুদ্ধ করব। আর একটা বার আমাদের সেই ওহুদের যুদ্ধে একবার আমরা রক্ত দিয়েছি, আমাদের অনেক ভাই শহীদ হয়েছে। অনবিধি আমাদের পরামর্শ হলো মদিনা থেকে বাহিরে যাব, মদিনার কিছু সংখ্যক লোক থাকবে, আর আমরা ওহুদের ময়দানে ওহুদের পাহাড়ের নিকট আমরা অপেক্ষা করব। মক্কার কাফের বেঈমানরা আসবে, যারাই আসবে ওদের সাথে আমরা যুদ্ধ করব। হুজুরের কাছে পরামর্শটা খুব একটা মনোমত হলো না, পছন্দনীয় হলো না। কিছু সংখ্যক বলতেছে যে হুজুর, আমরা আর বাহিরে টাহিরে যাওয়ার দরকার টরকার নেই, বরং আমরা এখানেই মদিনার চতুর্দিক দিয়ে পাহারাদার দাঁড় করায় দেন, আমরা মদিনার ভিতরে থাকব। হুজুরের কাছে এটাও মনোমত হলো না। অনেকজন অনেক রকমের পরামর্শ দিচ্ছে। বয়স বৃদ্ধ, জ্ঞানী বৃদ্ধ, চুল পাকা, দাড়ি পাকা একজন সাহাবী ছিল। লম্বা সময় তার হায়াত ছিল। দারে কুতনির মধ্যে আসছে, কেউ বলেছে তার হায়াত ছিল 300 বছর, কেউ বলেছে 200 বছর। তার নাম হলো সালমান ফারাসি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই বয়স বৃদ্ধ সাহাবী দাঁড়াইল, দাঁড়ায় বলে, নবীজি, পরামর্শ চাই, একটু কথা বলার অনুমতি চাই। হুজুর বললেন, অনুমতি দিলাম। এই সালমান ফারাসি বলে, নবী গো, এই মদিনাকে আপনি ভালোবাসেন, আমরাও ভালোবাসি। ও নবীজি, মদিনাকে হেফাজত করার একটা বুদ্ধি আমার মাথার মধ্যে আসছে। আল্লাহর নবী বললেন, সালমান ফারাসি, আপনি বলুন, কি এমন বুদ্ধি পরামর্শ? এই সাহাবী বলে, নবী গো, আমার পরামর্শ হলো, মদিনার তিন দিকে হলো পাহাড়। কয় দিকে পাহাড়? তিন দিকে পাহাড়, আর একদিকে সমতল ভূমি। ও নবীজি, মদিনার কাফের বেঈমানরা এই তিন দিকে পাহাড় ওভারটেক করে মদিনার ভিতরে ঢুকতে পারবে না। একদিকে সমতল ভূমি, আমরা সমতল ভূমিতে যদি খনন করি, খনন করি, সামান্য একটু জায়গা না, 3.5 মাইল হলো লম্বা, 3.5 মাইল হলো লম্বা, বিশাল একটা জায়গা, সমতল ভূমি। নবী গো, এই জায়গাটা যদি আমরা খনন করে আমরা যদি সবাই মদিনার ভিতরে আশ্রয় নেই, মদিনার ভিতর থাকি, তাহলে আমরা বিজয় পাবো। কারণ আমাদের সৈন্য সংখ্যা একেবারে কম, মাত্র 3000, আর ওদিকে কাফের বেঈমানদের হলো হাজার হাজার। আমরা যুদ্ধ করে তাদের সাথে পরপর কয়েকটা যুদ্ধ হয়েছে, বদর, ওহুদ যুদ্ধ হয়েছে, এরপরে ছোট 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 অভিযান হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। ও নবী, এই মুহূর্তে যুদ্ধ না জড়ানোই হলো বুদ্ধিমানের কাজ। আর সবচাইতে বড় পরামর্শ হলো পরিখা খনন করব আর আমরা ভিতরে থাকব। মদিনার ভিতরে থাকলে আমাদের আর কোনো ক্ষয়ক্ষতি হবে না। ওরা পরিখা ওভারটেক করে, খনন ওভারটেক করে মদিনায় ঢুকতে পারবে না। হুজুরের কাছে পছন্দ হলো এই পরামর্শটা, পছন্দ হয়েছে। হুজুর মনে মনে খুশি। মুহূর্তের মধ্যে জিবরাইল চলে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে, এই যে বয়সবৃদ্ধ মুরব্বী যে পরামর্শ দিয়েছে, পরামর্শটা আপনি গ্রহণ করেন আর পরিখার খননের কাজে আপনি লেগে যান। আপনার সাহাবায়ে কেরামদেরকে বলেন পরিখা খননের কাজে লেগে যাক। জোরে কন একটু সুবহানাল্লাহ।
পরীক্ষা খনন করবেন। হুজুর আমার উঠে বললেন, সবার কথা শুনলাম, পরামর্শ শুনলাম, আমার সবার কথার ভিত্তিতে আমার পরামর্শ হলো সালমান ফারাসি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই পরামর্শটা দিলেন তার পরামর্শই গ্রান্টেড, আমরা তার কথাটাই শুনবো, পরীক্ষা খনন করব। একজন উঠে বলতেছে, এটা কি সম্ভব? 3.5 মাইল এটা কি খনন করা সম্ভব? কতটুকু? কিতাবের মধ্যে আসছে 30 ফিট চওড়া, 30 ফিট চওড়া, 20 ফিট গভীরতা করে পরীক্ষা খনন করবে। সবাই সবার মতন চিন্তা ভাবনা করলে, বলো কেউ রাজি কেউ রাজি না, মানে অসন্তুষ্ট। আল্লাহ রসুল বললেন, কিন্তু কেউ অগ্রসর হচ্ছে না। কিতাবের মধ্যে আসছে, হুজুর আমার আলীকে বলেন, আলী দৌড় দাও, একটা কোদাল নিয়ে আসো। কোদাল বলেন না আপনারা, কি বলেন? হ্যাঁ, কোদাল, কোদাল নিয়ে আসো আর ঝুড়ি নিয়ে আসো। ঝুড়ি বোঝেননি তো, মানে হ্যাঁ, এটা কি? আচ্ছা, আমাদের সিরাজগঞ্জে ভাষা হলে ডালি, হ্যাঁ ঝুড়ি বলেন ডালি বলেন যেটাই বলেন। হযরত আলী নিয়ে আসলেন। হুজুর আমার গেলেন, কোদালটা হাতে নিলেন, হাতে নিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে মাটিতে কোপ দিলেন আর বললেন, রব আমি আমার চেষ্টা করি, তুমি আমার ভাগ্য পরিবর্তন করে দাও, মদিনার ভাগ্য পরিবর্তন করে দাও, মদিনাবাসীকে হেফাজত করো। চিল্লা করি আল্লাহু আকবার। হুজুর আমার মাটিতে কোপ দিলেন, ঝুড়িতে মাটি তুললেন। আলীকে বলেন, আলী ঝুড়িটা আমার ঘাটে দাও, আমার কাঁধে দাও। আলী বললেন, না, আপনার কাঁধে ঝুড়ি দেবো এটা মোটেই সম্ভব না, আমি নিয়ে যাচ্ছি মাটিটা দূরে রাখতে। হযরত আলীকে রসুল ডেকে বলেন, আলী রে, মুসিবতটা হলো আমার, চেষ্টাটাও করতে হবে আমার, চেষ্টা করব আমি, মুসিবত দূর করবেন কে? জোরে বলতে হবে, করবেন কে? মাটির ঝুড়ি বিশ্ব নবীজির রহমতের নবীর ঘাড়ে নিয়ে যখন যাচ্ছিল, আলী এত জোরে চিৎকার দিল। হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী বর্ণনা করেন, আমি তখন এই কথাগুলো শুনতেছিলাম, হযরত আলীর চিৎকারের আওয়াজ এতটাই এতটাই মদিনার অলি গলি চতুর্দিকে খবর পৌঁছে গেছে, রে মদিনাবাসীরা, তোমরা দেখো রহমাতুল্লিল আলামিনের ঘাড়ে হলো মাটির ঝুড়ি, আসরে আসো, পরীক্ষা খননের জন্য তোমরা সবাই চলে আসো। ছোট নেই বড় নেই, আবাল বিদ্যা বনিতাম এক কথা, মদিনার সমস্ত মুসলমান নরনারী ছোট বড় সবাই আসছে পরীক্ষা খননের কাজে। জোরে করলে একটু সুবহানাল্লাহ। পরীক্ষা খনন শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
রসুল ইচ্ছা করলে তো অনেক কিছু অবলম্বন করতে পারতেন, করতে পারতেন না? আমাদের সমাজের ভিতরে কিন্তু, সমাজের ভিতরে আমাদেরকে ধর্মান্তরিত, ধর্ম অন্ধ করার জন্য একদল প্রক্রিয়া চলতেছে। অনেক আগে থেকে শুরু হয়ে গেছে, অনেক আগে থেকে শুরু হয়ে গেছে, 40-50 বছর পার হয়ে গেছে। ধর্ম অন্ধ, ধর্ম অন্ধ কি? আমরা ইসলামটাকে শুধু ধর্মই মনে করি, এটা নিছক কথা। ইসলাম শুধু ধর্ম না, ইসলাম শুধু, এই কথা বলেন নাকি, ইসলাম শুধু ধর্ম না। ইসলাম শুধু যদি ধর্মই হতো তাহলে ইসলামের এত বিধিবিধান নাজিল করার কোনো দরকার ছিল না। ইসলাম একটা বিপ্লব। ইসলামটা কি? একটা বিপ্লব। ইসলাম একটা বিপ্লব। ধর্ম তো আছে, পৃথিবীতে কত ধর্মই না আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মাজুসি, আর কত কিছু ধর্ম আছে। ইসলাম ধর্ম নয়, ইসলাম একটা বিপ্লব। ইসলাম চায় ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হোক, ইসলাম চায় ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হোক সমাজের ভিতরে, দেশের ভিতরে। কিন্তু আমরা কিছু সংখ্যক মানুষ ইসলামটাকে শুধু ধর্ম বলেই বিশ্বাস করতেছি, আর সামান্য গুটি কয়েকটা আমল করতেছি, আর মনে করতেছি এগুলো করলেই বুঝি আল্লাহ আমাকে পার করে দেবে, এগুলো করলেই বুঝি আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দেবে। আর একটা বড় ভুল, কোরআনকে আমরা শুধু ধর্মীয় পুস্তক বলেই জানি, ধর্মীয় কিতাব বলেই জানি। একটু তেলাওয়াত শিখবো, তেলাওয়াত করব, আর চুমু খাইবো। আর যারা আমাদের মতন স্বার্থবাদী কিছু হুজুররা আছে, এ দিয়ে তাবজ কাবজ বানায়া কিছু ব্যবসা পুঁজি করব। আর আমাদের মতন সুরালো কিছু বক্তা যারা আছে, এ দিয়ে কিছু ওয়াজ নসিহত করব, মোটা অঙ্কের টাকা কামাই করব, পেট ভর্তি খাবার খাইব, এসি রুমে ঘুমাইব, বাস এটাই মনে হয় হয়ে গেল। এজন্য কোরআন আল্লাহ নাজিল করেন নাই, এজন্য কোরআন নাজিল করেন নাই। আল্লাহ পাক বললেন তিবিয়ানান লিকুল্লি শাইইন, ও নবী, প্রত্যেকটা কাজের, প্রত্যেকটা সমস্যার সমাধানের জন্য আমি কোরআন দিয়েছি। এই কোরআনটা হলো বিশ্ববাসীর জন্য। চিল্লা বলবেন না একটু সুবহানাল্লাহ। আল্লাহ পাক প্রথমে বলেছেন হুদাল্লিল মুত্তাকিন, পরবর্তীতে বলেছেন হুদাল্লিন নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। চিল্লা কোন একটু আল্লাহু আকবার। ইসলাম শুধু ধর্মই না, কোরআন শুধু ধর্মীয় প্রস্তুতি নয়। আজকে কাটছাট করতে করতে বিশ্বনবীর ইসলামকে, আল্লাহর দেওয়া ইসলাম, মনোনীত জীবন ব্যবস্থাকে এতটাই কাটছাট করতে করতে এখন নিয়ে আসছে মাত্র 6টা। এই 6টার উপর মেহনত করলে দুনিয়ায় চলা খুবই সহজ, আখেরাতে নাজাত পাওয়া খুবই সহজ। কথাটা ভালো করে বুঝবেন, আমি কিন্তু বিরোধী নয়। অনেকে আবার মন খারাপ করতে পারেন যে হুজুর আবার কেমন কথা আপনি বলতেছেন। কাটছাট করতে করতে ছয়টার উপর মেহনত করলে খুবই চলা সহজ দুনিয়া এবং আখেরাতে। আমি আপনাদেরকে প্রশ্ন করি, এই ছয়টার উপর মেহনত করলে যদি দুনিয়া এবং আখেরাতের কল্যাণ, আখেরাতের মহামুক্তি যদি হতো, তাহলে আল্লাহর নবী এই ছয়টি আমল করলে আপনারা বলুন তো মক্কার জমিনে কি মার খাইতে হতো? তাইফের জমিনে কি মার খাইতে হতো? রসুল শুধু এই নামাজ, এই জিকির, এই সিয়াম, এগুলোর জন্যই রসুলকে আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেননি। রসুলকে বলা হয়েছে, নবী, পৃথিবীতে যত অপশক্তি আছে, পৃথিবীতে যত তাগুতি শক্তি আছে, পৃথিবীতে যত অবৈধ অন্যায় কুকর্ম আছে, সবগুলো লাথি মেরে লোহিত সাগরে ফেলে দিয়ে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে এই মক্কার জমিন সহ গোটা বিশ্ব বাস্তবায়ন করেন। এই জন্যই বিশ্ব নবীকে আল্লাহ পাক প্রেরণ করেছেন, এই জন্যই রসুল প্রেরিত হয়েছে। আর এই জন্য প্রেরিত হয়েছে বলেই রসুল মক্কার জমিনে মার খাইলেন, তাইফের জমিনে মার খাইলেন, ঘর থেকে ঠিক মতো বের হতে পারলেন না, অপমান অপদস্থ রসুলকে। এমন কি রসুল আমার নামাজে দাঁড়াইছেন, রসুলের উপর কতটা তাদের আক্রোশ, কতটা শত্রুতা ছিল, নামাজে দাঁড়াইছে, পিছনের দিক দিয়ে যায় আমার রাসূলুল্লাহর গলার ভিতরে চাদর মোড়াই দিয়ে দুনিয়া থেকে বিদায় করবে। সেন্সলেস। খবর গেছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আবু বকর দৌড়ে আসছে, তোমাদের কি হলো? হে মক্কার কাফের বেঈমানরা, আমার রসুল এতটুকু কথা বলেছে, জমিন যার আইন চলবে তার, এই কথাটা বলার দরুনে তোমরা রসুলকে মারতেছো, এটাই কি অপরাধ? রসুল নামাজে সেজদায় উটের পচা নাড়ি ভুঁড়ি চাপায় দিয়েছে, দুনিয়া থেকে বিদায় করবে। আজকে একটু চিন্তা ভাবনা করে দেখেন, don't mind, মন খারাপ করবেন না। গত কয়েকদিন আগে টঙ্গীর ময়দানে অনেকে বলে বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা একটা, বিশ্ব ইজতেমা একটা, আরাফার ময়দান, বিশ্ব ইজতেমা একটা, আরাফার ময়দান। দলিল যদি চান আমি দলিল বলে দেবো।
ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান
ওয়া হুদাল লিল আলামিন। চিল্লা করি আল্লাহু আকবার। বিশ্ব ইজতেমা আরাফার ময়দান।
এটা আপনার ব্যক্তিগত হিসাব। বিশ্ব ইজতেমা একটাই, আরাফার ময়দান। এই ইজতেমার ময়দানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হতেই পারে। এখন তো আমরা দেখি তাফসীর মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হয়, হয় না? হ্যাঁ, কথা বলেন না কা? লক্ষ লক্ষ মানুষ হয়। আমার দেশের আর একটা স্থান আছে, কয়েকটা স্থান আছে, এই তো কয়েকদিন পরে হবে সরসিনার আলিয়া মাদ্রাসার মাহফিল, লক্ষ লক্ষ মানুষ হবে। তারপরে আটরশি ফরিদপুর, সেখানেও লক্ষ লক্ষ মানুষ হবে। চরমোনাইয়ের ময়দান লক্ষ লক্ষ মানুষ হয়। এরপরে এই যে আপনাদের এখানে আড়াইবাড়ি কয়েকদিন আগে মাহফিল হলো না, লক্ষ লক্ষ মানুষ হয়েছে। তাই বলে কি ওইটাই কি উত্তম জায়গা? ওখানে গেলেই দোয়া কবুল হবে, ওখানে গেলেই তীর্থস্থান আপনি হাসিল করে ফেললেন, ওখানে গেলেই কি আপনি জান্নাতের সার্টিফিকেট পেলেন? এই কথার দ্বারা আমি বোঝাতে চাই, তাফসীর মাহফিলে লক্ষ লক্ষ মানুষ হতে পারে, বিশ্ব ইজতেমা হতে পারে না। এমনকি আটরশির ময়দানে লক্ষ লক্ষ মানুষ হতে পারে, বিশ্ব ইজতেমা হতে পারে না। টঙ্গীর ময়দান লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন যদি মানুষ হয়, বিশ্ব ইজতেমা হবে না। বিশ্ব ইজতেমা একটাই, তা হলো আরাফার ময়দান। আরাফার ময়দান বিশ্ব ইজতেমা একটাই, সেই জায়গাটার নাম হলো আরাফার ময়দান। গোটা দুনিয়ার সমস্ত মানুষ যদি টঙ্গীর জায়গায় আসে, বিশ্ব ইজতেমা আপনি বলতে পারবেন না, কারণ আল্লাহ পাক নিজে বলেছেন বিশ্ব ইজতেমা হলো আরাফার ময়দান। আচ্ছা, এখন বলি, এখানে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আসে, আমি কিন্তু বিরোধী নয়, বরং আমি বলি এটাকে সংযোজন করো। আজকে আমার দেশের মূল হাতিয়ার, ইসলামের মূল হাতিয়ার মানুষ ভুলে গেছে, যার কারণে মুসলমানদের কপালে দুঃখ, দুর্দশা, মুসিবত চেপে বসেছে। বলতে পারেন সেটা কি? সেটার নাম হলো জেহাদ ফি সাবিলিল্লাহ। জেহাদ ফি, জোরে বলতে হবে, জেহাদ ফি, জেহাদ ফি সাবিলিল্লাহ। জিহাদ মানেই হলো রক কাটা না, হরতাল অবরোধ না। জিহাদ মানেই হলো একজনের সাথে আর একজনের গোলমাল লাগছে, মাথায় বাড়ি দিয়ে ফাটায় দাও, এর নাম কিন্তু জিহাদ না। জিহাদ হলো, জিহাদ জিম অক্ষরের তিনটা অর্থে, তিনটা ভাবে, তিন ভাবে তেলাওয়াত করা যায়। জিহাদ শব্দটা এসেছে জুহুদুন থেকে। জুহুদুন শব্দের অর্থ হলো চরম প্রচেষ্টা, চরম প্রচেষ্টা। আমাদের রক্তের ভিতর থেকে জিহাদি উন্মোচনাকে তুলে দেওয়া হয়েছে। বলতে পারেন কেমনে তুলে দেওয়া হয়েছে? কয়েকটা পদ্ধতিতে। এক নাম্বার পদ্ধতি হলো আমার দেশের পীরে পীর, পীর মুরিদ দরবার শরীফের মাধ্যম দিয়া। আপনারা একমত আছেন কিনা আমি জানি না। পীর সাহেব, কোনো পীর সাহেব বলে না, আমি বলি আটরশি বলেন, দশরশি বলেন, খাজা বাবা বলেন, আর যে বাবাই বলেন না কেন, মাইজ ভান্ডারি বলেন, যত দরবারের কথাই বলেন না কেন, কোনো দরবার শরীফে এমন কথা বলে না যে জিহাদ করতে হবে। হ্যাঁ, ওনারা বলে সবচেয়ে বড় জিহাদ তার নাম হলো নফসের সাথে জিহাদ করা, মানে বাটপারি, বাটপারি ভণ্ডামি ছাড়া আর কিচ্ছু না। নফসের সাথে জিহাদ, এটার নাম বড় জিহাদ ওনারা বলতেছে। কোন দরবার শরীফে জিহাদের কথা বলে না। অথচ কোরআনুল কারীমের ইন্টারেস্টিং বিষয় হলো, এই কোরআনে 529টা আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন জিহাদের ব্যাপারে। এর জন্য কি সুবহানাল্লাহ বলা যাবে?
আর একবার জবান খুলে বলেন একটু সুবহানাল্লাহ। জিহাদের ব্যাপারে 529টা আয়াত আল্লাহ পাক নাজিল করেছেন। আর জিহাদের ব্যাপারে বলেছেন কতবার শুনবেন? 2910 বার। 2910 বার। কেন বলেছেন? জিহাদ শব্দের অর্থ হলো চরম প্রচেষ্টা করা। জিহাদ নাই, আপনার অস্তিত্ব থাকবে না। আমি আপনি কিন্তু মনের অজান্তে জিহাদ করি, আমি আপনি মনের অজান্তেই জিহাদ করি, সেটা দুনিয়াবি হোক, নিজেকে বাঁচানোর জন্য হোক, আর আখেরাতমুখী হোক, মনের অজান্তেই করি। বলতে পারেন হুজুর এটা কেমনে? এই যে আমার আপনার বডি, এই বডির ভিতর কিন্তু খাবার দিতে হয়, পানি পান করতে হয়, একটু বিশ্রাম করতে হয়, একটু ঘুমাইতে হয়। কথা বলেন ঠিক আছে না নাই? আপনি খাবার খাচ্ছেন কেন? বেঁচে থাকার জন্য। পানি পান করতেছেন কেন? বেঁচে থাকার জন্য। ঘুমাচ্ছেন কেন? বেঁচে থাকার জন্য। বিশ্রাম করতেছেন কেন? বেঁচে থাকার জন্য। তার মানে আপনি নিজেকে টিকে রাখার জন্য খাবার, পানি, বিশ্রাম, ঘুম, এটা হলো একটা জেহাদের রূপান্তর।